দেখবেন কেন আপনার থেকে সবাই দূরে চলে যায়। কারণ যখন প্রভু আপনার জীবনে আসে, আপনার জীবনে আপনি শুধু যখন ভগবানের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছেন, কিন্তু আরো সম্পর্ক আপনার আছে, এই মায়ার জন্য কিন্তু আপনি ভগবানকে পেতে পারবেন না। কি বললাম? আপনি যত যা কিছু করুন, আরো যদি কেউ আপনার জন্য থাকে, ভগবানও আমার, ওই জন্য কুন্তি দেবী বলেছেন, প্রভু এই সৃষ্টিতে তুমিই শুধু আমার, তুমি আমার বলেনি, তুমিই শুধু আমার, আর কিন্তু কেউ নয়। কিন্তু আমাদের এখন কি আমরা মানে অবস্থার মধ্যে আছি, প্রভুও আমার, পুত্রও আমার, পুরো পরিবারও আমার। এখানে কিন্তু আপনার ভগবত প্রাপ্তি হবে না, এখানে কিন্তু আপনি ভগবানের নয়, আর ভগবানও আপনার নয়। এখানে কি আপনি পুরো পরিবারকে নিয়ে ভগবানকে নিয়ে বলছেন আমার, এইখানে প্রভু আপনার সঙ্গে দুটো জিনিস করবে, একটা জিনিস করবে কি না, আপনার সমস্ত কিছুকে প্রভু হরণ করে নেবে। কি হরণ করে নেবে? সেটা আপনার পরিবার পরিজনও হতে পারে, সেটা আপনার অর্থ দিক থেকেও হতে পারে, সেটা আপনার শারীরিক দিক থেকেও হতে পারে। যেটা আপনি মুখে বলছেন সেটা হৃদয়ে আনতে গেলে, হৃদয় থেকে প্রভু যখন আপনার প্রকট করাবে, তার জন্য প্রভু দেখবেন যে আপনার প্রভুর সঙ্গে আপনার মিলনে কি কি বাধা হচ্ছে, প্রভু সেইগুলোকে সরাবেন আগে। বুঝতে পারছেন কি সরাবেন? আপনার দেখবেন প্রথম হয়তো আপনার শারীরিক প্রবলেম এসে যেতে পারে, না হলে দেখবেন আপনার যত কুটুম বন্ধু বান্ধব ছিল, এই এরা তো নিরামিষ খায়, ধুর এর বাড়িতে গিয়ে কি খাবো, সেই শাক পাতা খাবো, যাবো না, আর সম্পর্ক রেখে কি হবে, গেলেই শুধু ভগবানের হরি হরি কর, রাধা রাধা কর, এর বাড়িতে গেলে শুধু এই একই জিনিস, এর বাড়িতে গিয়ে কোনো আনন্দই নেই, এর
আর ও আসেও না,
না আর সে যাবেও না, তার সে যেখানে যে যাবে তা সেখানে গেলে তার তো সেই একই কথা মনে হবে। এখানে কি হচ্ছে, প্রভু ওই জন্য খুব সুন্দর এক ব্রজের এক সন্তের মুখে শুনেছিলাম যে কৃপা কখন মানবে? তোমার অর্থ বেড়ে যাচ্ছে, তোমার বাড়ি গাড়ি হয়ে যাচ্ছে, এটা কিন্তু কৃপা না। কৃপা কি না, তোমার জীবন থেকে সবার দুঃখের পাহাড় নেমে এসেছে, তবে তুমি জানবে এটাই তোমার কৃপা। কেন না, এতে তুমি প্রভুর কাছে যাবে। কি বললাম? এগুলো ওই জন্য বলে না ভক্তি মার্গ, এই মার্গে যখন আপনি এসে গেছেন, তো এবারে তো আর বাঁচতে বলছে না, সংসারের হাত ধরুন, সংসারের হাত আপনি ধরেছেন, সংসারের হাত ছেড়ে দিলে সংসার আপনাকে ছেড়ে দেবে, কিন্তু ভগবানের দিকে যখন একবার গেছেন, ভগবানের হাত যদি একবার ধরেছেন, আপনি ভগবানের হাত ছেড়ে দিলে ভগবান কিন্তু আপনার হাত ছাড়বে না। এই জন্য বলছেন এই মার্গ হচ্ছে খুবই, আপনি চাইলেও ছাড়তে পারবেন না, কিন্তু আপনাকে সংসার ছেড়ে দেবে। যাদের জন্য আপনি আমি এই আমার মামা মামি দাদু ইত্যাদি বিভিন্ন সম্পর্ক করে রেখেছেন, কেউ আপনার সঙ্গে সম্পর্ক রাখবে না। কেন না প্রভু চান না যে প্রভু আর তার ভক্তের মধ্যে সংসার ঢুকে আসে। ভগবান তখন কি করেন, তার সমস্ত, এগুলো আমরা অনুভবের কথা বলছি, আপনার জীবন থেকে সব চলে যাবে যদি আপনি মুখে বলে থাকেন, তাহলে আপনার জীবন থেকে প্রভু কিন্তু হরণ করে নেবে সবকিছু, যাতে আপনি ভিতর থেকে লাস্টে যখন সব দরজা বন্ধ হয়ে যাবে, আপনি গিয়ে যখন প্রভুর কাছে বসবেন, এইবারে প্রভু তখন বুঝতে পারবেন যে এই সৃষ্টিতে প্রভু ছাড়া আর কেউ নেই, আর আমি শুধু প্রভু। এটা কখন আসবে? যদি আপনার নিজের, যদি আপনি কাউকে ভেবে রেখেছেন, এ তো আমার আছে, ও তো আমার আছে, যতক্ষণ এমন ভাবনা আসছে ততক্ষণ কিন্তু প্রভু আপনার ভগবত প্রাপ্তি হবে না। ভগবত প্রাপ্তির জন্য ভগবান আপনাকে তৈরি করবেন কিভাবে? আপনার জীবন থেকে আমার যে জিনিস আপনি যাকে আমার ভেবেছেন সেগুলোকে সব হরণ করে নেবে, সব শেষ করে দেবে। এইবারে আপনার সঙ্গে প্রভুর মিলন হবে প্রথম। আর যিনারা একদম বলছেন বিবেক দিয়ে ভিতর থেকে একদম ভগবানের শরণাগত হয়ে গেছে, বৈরাগ্যে বিবেকের মাধ্যমে একদম ভিতর থেকে, তাদের ব্যাপার আলাদা। দুদিক থেকে হয় বিবেক দিয়ে ছাড়াবেন, না হলে বাইরে যত সম্পর্ক আছে সেগুলোকে দূর করবেন। বিবেক দ্বারা মানে এই যে সৎসঙ্গ শুনছেন, বিবেক দ্বারা কোনো সাধু সন্তের চরণাশ্রয় হয়ে তিনার বাণী শুনে আপনার ভিতরে এমন ভাবনা জাগ্রত হলো, এমন বৈরাগ্য প্রকট হয়ে গেল যে আপনি তখন পুরো সৃষ্টিকেই দেখবেন যে এরা আমার কেউ নয়। এটা বিবেক, এটা ভিতর থেকে। আর একটা বাইরে, প্রভু আপনাকে ভিতর দিয়ে যে টানবেন সেটা আপনার বাইরের জগৎ, আপনি কি করবেন, বাইরের দিকে আপনার মুখটা হয়ে আছে, মানে অন্তর্মুখ বাইরের দিকে হয়ে আছে, ভিতর দিকে নয়। ওই ভিতর দিকে করার জন্য প্রভু কি করবেন, পুরো জগতের যত আপনার আছে সবকে হরণ করে নেবেন, সরিয়ে দিবেন। তবেই আপনি আপনার নিজের দিকে আপনি অন্তর্মুখ হবেন এবং প্রভুর সঙ্গে জুড়বেন। আর একটা বিবেকপূর্বক, যদি আপনি সৎসঙ্গ শুনলেন, সৎসঙ্গ শুনে সেই বাণী শুনে আপনার ভিতরে বিবেক জাগ্রত, আপনি বুঝতে পারলেন যে সৃষ্টিতে সত্যি তো আমার কেউ না, যে বাবা মার জন্ম দিচ্ছে তারাও একদিন চলে যাবে, যে স্ত্রী পুত্র আমার সঙ্গে জুড়েছে আমিও যাব, তারাও যাবে, কেউ কোথায় কে যাবে, এটা হচ্ছে সাধু সন্তের কৃপাতে আমাদের বিবেক জাগ্রত হবে, তখন আপনার ভিতর দিয়ে যে মানে বৈরাগ্য জাগ্রত হবে, তাতে সেটা একটা। আর বাইরের দিক থেকে যদি আপনার টান থাকে, প্রভু কিন্তু এইভাবে আপনার জীবন থেকে সেইগুলোকে সব সরিয়ে দেবে। যদি এটা বলার শক্তি রাখেন যে সংসার আমার নয় আর আমি এই সংসারের কারোর নয়, তো আপনি যাকে যাকে নিজের ভেবেছিলেন তৈরি হয়ে যান, আপনাকে তাদেরকে কিন্তু ত্যাগ করতে হবে না, ভগবান ত্যাগ করিয়ে দেবেন। কি বললাম? বলছেন ভগবান এমন বলশালী বিবেক আপনার ভিতরে প্রকট করিয়ে দেবেন যে আপনার স্ত্রী, আপনার পুত্র সামনে বসে থাকবে, তাদের ভিতরে আপনি ভগবানকে দর্শন করছেন, তাদের মধ্যে আপনার কোনো নিজের ভাবনা থাকবে না, আপনি শুধু প্রভুকেই দেখছেন, কোনো রকম আমার বলে কোনো ভাবনা থাকবে না। এমন বলশালী প্রভু বিবেক জাগ্রত করিয়ে দেবেন। না তো বাইরে থেকে আপনার সমস্ত কিছুকে প্রভু হরণ করে নেবেন। এবারে যারা বললো যে আমি ভগবানের ভগবান, ইউটিউবে শুনেছি বলেছেন ভগবান প্রার্থনা করতে আমি ভগবানের ভগবান আমার, আমার প্রভু ছাড়া কেউ নেই, কেন ভগবান তাহলে আমার সব কেড়ে নিল, এবারে কাঁদতে লাগলো। একে কিন্তু ভক্তি বলে না, এটা কিন্তু ভক্তি নয়, পরিষ্কার। এটা কিন্তু ভক্তি কোনো মান সম্মান, ভক্তি কোনো ভক্তি জিনিসটাকে বুঝুন। এই যে মান সম্মান দিচ্ছে, কেউ মালা পরাচ্ছে, কেউ ফুল দিচ্ছে, কেউ পুজো করছে বলে ভেবে নিলাম আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি, না, এইগুলো বিষ। গুরুজি সবসময় বলেন যখন তোমার জীবনের সম্মান আসছে, মানে আপনাকে যে বলে না, বাচ্চা যখন কাঁদে মার কাছে যাওয়ার জন্যে, মা তখন কি করে, বাচ্চাকে চুপ করার জন্য কি করে, কিছু খেলনা দিয়ে দেয়, বাবা খেল। মা বলে যদি এতে চুপ করে যায়। যখন বাচ্চা খেলনাও না নেয়, ফেলে দেয়, দিয়ে জোরে জোরে দু হাত তুলে বাচ্চা চিৎকার করে, তখন মা কিন্তু যত কাজ থাকুক রান্না করতে করতেও হলেও বাচ্চাকে কোলে নিয়ে রান্না করে। কেন না, সে বাচ্চা আর থামছে না। তেমন যদি আপনি তিলক সেবা করে ভক্ত বেশ নিয়ে প্রণাম, মালা, ফুল, ঐশ্বর্য এইগুলোকে দেখে যদি আপনি নিজেকে ভেবে নেন আমি ভক্ত, আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি, তাহলে সে কিন্তু এখনো ভক্তের পর্যায়ে পড়েনি। কারণ ভক্তি দেখানোর বিষয় নয়, ভক্তি ব্যাকুলতা। কোনো কাউকে ভালোবাসলে যে ব্যাকুল প্রকট হয়ে যায় হৃদয়, তাকেই ভক্তি বলে, প্রভুকে ভালোবাসা। যদি আপনি সামনের জিনিসটা দেখে যদি আপনি ভাবলেন উফ আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি, মান সম্মান ঐশ্বর্য অর্থ, আমার কাছে অনেকে আসছে, আমার অনেক কিছু, আমি তাহলে অনেক বড়, তাহলে তো এখনো ভক্তির তুমি কিছু বোঝোনি। কারণ ভক্তি এগুলোকে বলে না। ওই যে ভগবান এগুলোকে দিয়ে যদি এই সমস্ত খেলনা, মান সম্মান ঐশ্বর্য বৈভব এগুলো দিয়ে ভগবান এগুলো খেলনা দেয়, দেখি একে বাজাই কেমন। তখনও যখন এসব দেওয়ার পরেও যখন দেখছেন যে ভক্ত তাও থামছে না, না আমার এগুলো চাই না প্রভু, কি হবে কেউ মালা পরিয়ে, কি হবে ফুল ছড়িয়ে, আর কি হবে কোনো বিশাল ব্যাপার করে, এসব তো করে কোনো লাভ নেই, এগুলোতে আমার কি লাভ আছে, আমি তো এগুলোতে তোমাকে পাবো না। কি বলছি? মান সম্মান অর্থ ঐশ্বর্য বৈভব অনেক নাম কামিয়ে নিলেন, এগুলোতে আপনি ভগবত প্রাপ্তি করতে পারবেন? কোনোদিন পারবেন না। এই জন্য বলছেন ভগবান আপনাকে এগুলো দেবে, খেলনা দেবে, অনেক রকম খেলনা দেবে।
যদি ভুলে থাকে তো আছে।
ওইগুলোতে মেতে গেলেন আপনি, মেতে গেলেন মানে কি, এই তো আমার বিশাল খ্যাত, আমার নাম হয়ে গেছে, আমার বিশাল আমি ব্যাপার, আমাকে দেখলে দূর থেকে লোক প্রণাম করে। আপনি ডুবে গেলেন আর ভুলে গেলেন প্রভুকে। প্রভু বলেই তো খেলনায় চুপ করে গেছে, বাবা খেলো এবারে তুমি।
এটা দিয়েছেন।
এই জন্য বলছেন এইগুলোকে, এই জিনিসগুলোতেই আমরা ফেসে যাই। চাই না কিছু মান সম্মান, কি হবে, কি হবে মান সম্মান পেয়ে বলুন আমাকে, কি হবে আপনার নাম কামিয়ে, কি হবে আপনার অর্থ সঞ্চিত করে, কি হবে আপনার এই যে এত কিছু দেখলে প্রণাম অমুক তমুক, এগুলো কি হবে? এতে আপনি কি ভগবানকে পাবেন? এগুলো যখন ভক্তের হৃদয়ে প্রশ্ন আসে, এগুলো আমার চাই না প্রভু, বহু জন্মে আরো কত কি করেছি, হয়তো অনেক নাম কামিয়েছি, সব চলে গেছে, তাই আমি এখন আর ফাঁসতে চাই না, এসব আমার দরকার নেই। কি হবে নাম? প্রভুর হৃদয়ে নাম লেখো। নামটা তুমি নাম কামাতে চাইছো তো, নাম প্রভুর হৃদয়ে লেখো, প্রভুর জন্য ব্যাকুল হও।
এই অনেক গুপ্ত রহস্য এগুলো, আমরা এগুলোতে ফেসে যাই। আমার চোখের সামনে আমি কত মানে দেখেছি এরকম। ওই যে সবসময় আমি একটা বলি না যে কই তন দুঃখী কই মন দুঃখী কই ধন বিন রহতে উদাস, থোড়ে থোড়ে সব দুঃখী সুখী হরি কো দাস। দুঃখী কেন হই আমরা? ওই জন্য গুরুজি একটা কথা বলে, এই যে মান সম্মান কি দেখছেন না, এগুলো হচ্ছে শুকনো পাতা। যখন শুকনো পাতা গাছ থেকে পড়ে না, আর কাল বৈশাখী ঝড় আসে, ওই শুকনো পাতাগুলোকে নিয়ে কি করে এক জায়গায় জড়ো করে দেয়। আবার যখন জোর বাতাস হয়, আবার সেই শুকনো পাতাগুলো যেখান থেকে এসেছিল আবার সেখানে চলে যায়। এই জন্য এই মান সম্মান এগুলো হচ্ছে শুকনো পাতা, এই এখন আছে এখন নেই। এই জন্য এইগুলোতে ফেসে লাভ নেই। আমি সবসময় এই জন্য একটা কথা বলি যে বিশেষ করে আমাদের ধ্যান দেওয়া উচিত যে প্রভুর হৃদয় নিজেকে কিভাবে প্রকাশ করব। আমি সবসময় সৎসঙ্গেও বলে থাকি যে মন্দিরে যদি যান প্রভুকে দেখতে যেতে হবে না, প্রভু আপনাকে দেখে নিন, এইটা ভাবনা রেখে যান। এইরকম ভাবনা বিদুরজি করেছিলেন, এমন ভাবনা অনেক ভক্ত করেছিলেন। কলিযুগেও কত ভক্ত আছে যারা প্রত্যেকদিন বাঁকে বিহারী মন্দিরে গিয়ে দাঁড়িয়ে থাকে, কে অন্ধ, কে কানে শুনতে পায় না, হ্যাঁ, কার কে খোঁড়া, বলে আমি না দেখতে পেয়েছি তো কি হয়েছে, আমার প্রভু তো আমাকে দেখবে, আমি প্রভুকে দেখি সেটা বড় কথা নয়। যখন রাধা বল্লভজির যখন যে পর্দা যখন সরিয়ে দেওয়া হয়, কত ভক্ত দাঁড়িয়েছে, দু বাহু তুলে দাঁড়িয়েছে। রাধা বল্লভজির দৃষ্টি কার দিকে যাবে সেটাই বড় কথা না, আপনি দেখছেন সেটা বড় কথা, কোনটা? আপনি কি চাইবেন, রাধা বল্লভজি আপনাকে দেখুক না আপনি দর্শন করুন, কোনটা চাইবেন আপনি?
বিয়ে করে।
এইটা হচ্ছে মেন। যখন দরজাটা খুলে দেয় আমি তখন মনে মনে ভাবি যে রাধা বল্লভজি আর কি আমাকে দেখছে আদৌ? রাধা বল্লভজি আপনাকে যদি দেখে নেয় এটাই বড় কথা। আপনিও রাধা বল্লভজিকে দেখলেন, এটা বড় কথা নয়। লাখো ভক্ত আছে, এই জন্য প্রভুর কাছে প্রার্থনা করি, প্রভু তোমার লাখ ভক্ত আছে, আমি তোমার লাখ ভক্তের মতো এত গুণবান নয়। লাখ ভক্তের মধ্যে আমার মধ্যে কোনো ভাবই প্রহ্লাদ এক ভজনে আছে, মানে বৃন্দাবনের এক রসিকজনের ভজনে আছে, না আমি প্রহ্লাদ, না আমি আদি ভক্তের মতো তোমার মানে তোমাকে আমি ভক্তি করতে পারি না, কিন্তু প্রভু একটা জিনিস আমি জানি, জৈসা হু ম্যাঁ প্রভু ম্যাঁ তেরা হুঁ, আমি যেমন আমি তোমার।
আমি তো
আমি অত বড় বড় ভক্তের মতো আমি নই, কিন্তু একটা জিনিস জানি, জৈসা ভি হু ম্যাঁ তেরা হুঁ, যেমন স্বভাবের আমি, আমি তোমার। এটা কখন আসবে? যখন এমন ভাবনা আপনার মধ্যে ঢুকে যাবে যে সৃষ্টিতে আমার কেউ নয়, আমি কারণ নয়, প্রভু সব সামলে নেবেন। আপনার স্বরূপ, আপনার চরিত্র, আপনার ভাবনা, আপনার সব, আপনি যদি এইটা পাল্টেন, আপনার জীবনের মধ্যে যদি এই দুটো জিনিস থেকে যায়, আমার কেউ নয়,
আমি করবো।
আর প্রভু শুধু আমার, আমি প্রভু, এই ভাবনা যদি আপনার ভিতরে চলে আসে না, তাহলে প্রভু সব সামলে, আপনার কোনো কর্তব্য কর্ম থাকবে না, সব প্রভু সামলাবে। এই জন্য সবসময় আমাদের এই জিনিসটাকে আমি বলি যে প্রভু হরণ করবে শারীরিক, এমন শারীরিক মানে এগুলো তো আমাদের দেখা একেবারে, এমন শারীরিক কিছু আপনার সঙ্গে মানে যখনই আপনি প্রভুর দিকে এগোতে যাচ্ছেন, প্রভু কিছু জিনিস আপনাকে দিয়ে দেবে। ওই যে বললাম পরীক্ষা দিতে হবে, তৈরি থাকুন, যে কোনো মুহূর্তে পরীক্ষা আপনার সঙ্গে প্রকট হয়ে যাবে, যে কোনো দিক থেকে আপনাকে তৈরি থাকতে হবে।
অনেক কিছু খেয়াল।
অনেক খেলনা দেবে, আপনাকে তৈরি থাকতে হবে যে আমি সেটাকে নিতে পারছি নাকি, সেই সময় আপনার আমার ভাবনাটা কি আসছে, এটাই মেন। তখন কি আশ্রয়, আপনার যে আশ্রয়, আপনি যে বলেছেন আমি তো লাডলির, ভজন হোক না হোক, ওই যে বললাম দরজা গোড়ায় যদি একটা কুকুর প্রত্যেক দিন এসে বসে থাকে না, আপনি দেখবেন খেতে বসে আপনার কুকুরটার কথা মনে হবে। কেন না, সে আমার দরজা ছাড়া সে আর কোথাও যায় না। ভালোই সে আমাকে না ডাকুক, ঘেউ ঘেউ করছে, কিন্তু সে আমার দরজার কাছেই বসে আছে, অন্য কারোর কাছে সে যায়নি। তখন আপনি খেতে বসলে আপনার কি মনে হবে, আরে তাকে দুটো খেতে দে না, খেতে দে খেতে দে, সকাল থেকে সে বসে আছে, কোথাও যায় না, কুকুরটা কদিন ধরে বসে আছে। সেরকম হচ্ছে আমরা প্রভুর দরজার সামনে বসে আছে হাত জোড়ো করে, আর কোথাও যাব না, আমি কিছু জানিও না, কিছু পারিও না, প্রভু একটাই জিনিস জানি যে আমি তোমার আর তুমি শুধু আমার, আমি আর সৃষ্টিতে আমার কিচ্ছু নেই, আপনার আর কিচ্ছু করতে হবে না, সবকিছু কে করবেন? নাম জপ যদি হয় প্রভু করাবেন, kirtan ও যদি হয় প্রভু করাবেন। তখন আপনার ভিতরে কখনো জাগ্রত হবে না আমি এত মালা করে ফেলি, আমি এত সময় kirtan করে নিই, সে কি ভজন করবে? তার ভিতরে তো সেটুকু ভাবনা নেই যে আমি করছি। এই জিনিসটার মধ্যে আমি আমার কিন্তু আর কোথাও নেই, আমার মানে শুধু প্রভু আসছে। আর যদি আমি প্রভুর, এখানেও প্রভু আসছে, আর প্রভু শুধু আমার, এখানেও প্রভু আসছে। এবার আপনার মধ্যে যদি আরো কেউ থেকে